rat pohabar koto deri পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে আমি তাড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। এ কি ঘনসিয়া জিন্দেগানির বাব তুলে মরসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাপ। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাস্তুলে আমি তার টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে। বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে, আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। তুমি মাস্তুলে আমি তার টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি তুলে, আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি দেখেছে সব হয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধোলায় লোটায় পড়ি কেটেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সর্বরী। সৌদাগরের দল মাঝে মোরা উঠায়েছে আহাজারি, ঘরে ঘরে উঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি। ওকে বাতাসের হাহাকার, ওকে রণজারি ক্ষুধিতের, ওকে দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ক্ষুধাতুর পাঁজরায় বাজে মৃত্যুর জয়ভেরি পাঞ্জেরি।
জাগ বন্দরে কৈফিয়তের তীব্র ভুকটি হেরি, জাগ অগণন ক্ষুধিত মুখের নীরব ভুকটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।